নম্র চেহারার ভদ্র ক্রিকেটার কেন উইলিয়ামসন। দারুণ একজন ব্যাটসম্যান হওয়া সত্ত্বেও অহংকার জিনিসটা উইলিয়ামসনের ভেতর নেই। তাকে কেউ কখনো মেজাজ হারাতে দেখেনি। ভদ্রলোকের খেলা ক্রিকেটের নিখাত ভদ্রলোক হিসেবে উইলিয়ামসনের কোনো তুলনা হয় না। উইলিয়ামসনকে অনেকে নেইমারের সঙ্গে তুলনা করে। দুজনে নিজেদের সেরাটা দিয়েও শিরোপার একেবারে কাছে গিয়ে ফিরে আসেন, তারপর সবকিছু আবার নতুন করে শুরু করেন। কেন উইলিয়ামসনের ব্যাটিং দেখলে মনে হবে তিনি জ্যামিতিক বক্স ও কম্পাস নিয়ে খেলতে নেমেছেন। অন্য ব্যাটসম্যানরা ফিল্ডারদের পজিশন দেখে ব্যাট করেন, উইলিয়ামসন তা করেন না, তিনি গ্যাপ দেখে ব্যাট করেন। পৃথিবীর যে কোনো ব্যাটসম্যানই উইলিয়ামসনের গ্যাপ সেন্স দেখে ঈর্ষা করবে। তিনি এমন একজন ব্যাটার যার উপর নির্দ্বিধায় আস্থা রাখা যায়। দু হাজার দশ সালের আগস্টে ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে ওয়ানডে অভিষেক হয় এক তরুণের। সেই ম্যাচেই রানের খাতা খোলার আগেই ফিরে যান সাজঘরে। তবে ধীরে ধীরে নিজেকে অনন্য পর্যায়ে নিয়ে গেছেন তিনি। তিনি কেন উইলিয়ামসন। ক্যারিয়ারে তিনি মোট চারটি বিশ্বকাপ খেলেছেন, চারবারই নিজের সেরাটা দিয়েছেন, চারবারই তার দল দুঃখজনকভাবে বিদায় নিয়েছে। দু হাজার এগারো সালে উইলিয়ামসন প্রথম বিশ্বকাপ খেলেন। বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে সে বিশ্বকাপ আয়োজন করেছিল। ওই বিশ্বকাপে চার ম্যাচ খেলে নিরানব্বই রান করেন উইলিয়ামসন। সেমিফাইনালে শ্রীলঙ্কার কাছে হেরে বিদায় নিয়েছিল তাঁর দল। বিদায়ী ম্যাচে উইলিয়ামসন বাইশ রান করেছিলেন। এরপর দু হাজার পনেরো বিশ্বকাপ অনুষ্ঠিত হয় অস্ট্রেলিয়ার মাটিতে। সেই বিশ্বকাপের ফাইনালে স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে সাত উইকেটে হেরেছিল উইলিয়ামসনের দল। ওই বিশ্বকাপে নয় ম্যাচে তিনি দুশো চৌত্রিশ রান করেছিলেন। এরপর আসে দু হাজার উনিশ বিশ্বকাপ। ইংল্যান্ডে অনুষ্ঠিত এই বিশ্বকাপে কেন উইলিয়ামসন আসেন অধিনায়ক হয়ে। সেমিফাইনালে ভারতকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল তাঁর দল। তবে ইংল্যান্ডের বিপক্ষে সেই আসরেও ট্রফি ছুঁতে ছুঁতে ছোঁয়া হয় না কিউইদের। সেই বিশ্বকাপে উইলিয়ামসন মোট পাঁচশো আটাত্তর রান করেন। ফাইনালে হারার পরও তার মুখে হাসি ছিল। কঠিন মুহূর্তেও যে হাসা যায়, কেন সেটা দেখিয়েছেন। পরের বিশ্বকাপটা হয় ভারতে। সবকিছু ভুলে এবারের আসরেও ফেভারিট হিসেবে নজর ছিল উইলিয়ামসনের দলের দিকে। শুরুটাও করেছিল দারুণভাবে। তবে শুরু থেকেই দলের সঙ্গে ছিলেন না উইলিয়ামসন। চোট তাকে খেলতে দেয়নি। কয়েকদিন বিরতির পর পাকিস্তানের বিপক্ষে নেমে পঁচানব্বই রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। তবে এবারও শেষ রক্ষা হয়নি, বিদায় নেয় কেন ও তার দল। এসবের মধ্যে দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপও হেরেছে কেন উইলিয়ামসনের দল। আটচল্লিশ বলে পঁচাশি রান এসেছিল তার ব্যাটে। এত এত অপ্রাপ্তির মাঝেও দু হাজার একুশ সালে তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। ফাইনালে কিউইরা ভারতকে হারিয়েছিল। দু হাজার উনিশ সালে ইংল্যান্ডের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ হাতছাড়া হলেও সেই ইংল্যান্ডের মাটিতেই তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। উইলিয়ামসন বায়ান্ন রানের অপরাজিত এক ইনিংস খেলেছিলেন। তাকে কিছুটা আন্ডাররেটেডও বলা যায়। ক্রিকেটের ফ্যাব ফোর ব্যাটারদের ভেতর তিনি একজন। অনেকের ধারণা ছিল টি টোয়েন্টি ক্রিকেটের যুগে উইলিয়ামসনের মতো ক্লাসিক ব্যাটার টিকে থাকতে পারবে না, অথচ তিনি সব ফরম্যাটে সাবলীল ব্যাটিং করেন।
স্ট্রোকের ফুলঝুরি না ছুটিয়ে ভালো স্ট্রাইক রেটে রান করেন। টেস্টে তিনি নয় হাজারের বেশি রান করেছেন, ওয়ানডেতে সাত হাজার রান করেছেন, টি টোয়েন্টিতে করেছেন আড়াই হাজার রান, দুই হাজারের বেশি আইপিএল রানও আছে। টেস্টে তার গড় চুয়ান্ন। তিন ফরম্যাট মিলিয়ে তার নামের পাশে ছিচল্লিশটি সেঞ্চুরি আছে, ডাবল সেঞ্চুরি আছে ছয়টি। এছাড়া তিনি মোট একশতবার অর্ধশত রান করেছেন। বোলার হিসেবেও উইলিয়ামসন টুকটাক সাফল্য পেয়েছেন। দলের প্রয়োজনের সময় হাত ঘোরান, এনে দেন ব্রেক থ্রু। টেস্টে তিনি ত্রিশ উইকেটের মালিক, ওয়ানডেতে নিয়েছেন সাঁইত্রিশটি উইকেট, এছাড়া টি টোয়েন্টিতে পেয়েছেন ছয়টি উইকেট। অ্যালিস্টার কুক, হাশিম আমলা, সাইদ আনোয়ার থেকে মাহমুদুল্লাহ রিয়াদ, ক্রিকেটে ভদ্রলোক এসেছে অনেক। কেন উইলিয়ামসন তাদেরই একজন। ব্যাটে হোক বা আচরণে মুগ্ধতা ছড়ানোই তার একমাত্র কাজ।